Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, আজকের ভিডিওটা ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ প্রেমীদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। কজ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বাংলাদেশের সব থেকে কম দামে এমন একটা ডায়মন্ড টপ আপ সাইটের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি, যেখানে তোমরা উইকলি প্রাইস পাবে মাত্র 130 টাকা অ্যান্ড মাত্র 10 টাকায় কিন্তু তোমরা 25 ডায়মন্ড পেয়ে যাবা। এছাড়াও ফ্রি ফায়ারের বিভিন্ন event special diamond top up করতে পারবা বাংলাদেশের সব থেকে কম মূল্যে। তো এই সাইট সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, তার জন্য অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর যারা এখনো ভিডিওতে লাইক করো না, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, তোমরা যারা ফ্রি ফায়ার গেমটা খেলো তোমাদের ভিতর অনেকে আছো যে গেমের ভিতরে ডায়মন্ড টপ আপ করা এক ধরনের নেশা। তো যেহেতু তোমরা ফ্রি ফায়ার গেমের আইডিতে অনেক অনেক ডায়মন্ড টপ আপ করো, এর জন্য তোমরা অনেকে আছো যে বিশ্বস্ত একটা সাইট খোঁজো যেখান থেকে কম মূল্যে মাত্র 1 থেকে 2 সেকেন্ডের ভিতর তোমাদের আইডিতে কোন ধরনের কোনো ঝামেলা ছাড়াই ডায়মন্ড পেয়ে যাও। গাইস, এই প্রত্যেকটা বিষয় বিবেচনা করে আজকে আমি তোমাদেরকে যে ওয়েবসাইটটার সঙ্গে পরিচয় করিয়ে দিতে চলেছি, এই ওয়েবসাইটটার নাম হলো বিডি ইউনিপিন। এটা বাংলাদেশের 1 নম্বর ডায়মন্ড টপ আপ সাইট বলতে পারো। এন্ড আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এইখান থেকে একবার ডায়মন্ড টপ আপ করো, আমি মনে করব তোমরা অন্য কোনো সাইটে যেই ডায়মন্ড টপ আপ করবা না। এরা এতটা কমে ডায়মন্ড সেল করে এন্ড এতটা ফাস্ট কাজ করে, এর জন্য আমি নিজেই আশ্চর্য হয়ে যাই। এর একমাত্র কারণ হলো এই সাইটটা কিন্তু এআই দ্বারা নিয়ন্ত্রিত, যার কারণে auto payment system and auto diamond top up সিস্টেমটা কিন্তু এদের আছে। এন্ড আর একটা কথা হলো, এই সাইটটা কিন্তু পাইকারি দামে ডায়মন্ড সেল করে। তোমরা চাইলে কিন্তু এইখান থেকে ডায়মন্ড কিনেও ডায়মন্ড টপ আপের ব্যবসা করতে পারো। তো যাই হোক, বিস্তারিত তোমাদেরকে এই সাইডে নিয়ে যেয়ে দেখা দিব। তো এই বিডি ইউনিপিন সাইটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবা, অথবা তোমরা যদি যে কোনো একটা ব্রাউজার চয়েস করে বিডি ইউনিপিন লিখে সার্চ করো, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই সাইডে নিয়ে চলে আসবে। দেন ফার্স্টে কিন্তু তোমরা এখানে একটা নোটিশ দেখতে পারবা, এই নোটিশটা ভালোভাবে পড়ে এটা ক্লোজে প্রেস করবা। এন্ড সর্বপ্রথমে কিন্তু তোমরা এখানে ইনস্টল অ্যাপস দেখতে পারছো, এইখানে প্রেস করলে কিন্তু তোমাদের এই বিডি ইউনিপিনের অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। তো তোমাদের কিন্তু বারবার লগ ইনের প্রবলেমটা থাকতেছে না, তোমরা জাস্ট অ্যাপসে প্রেস করলে কিন্তু তোমাদেরকে খুব সহজেই এই বিডি ইউনিপিন সাইটে নিয়ে আসবে। তো প্রত্যেকে এখান থেকে অ্যাপসটা ইনস্টলে প্রেস করবা। তারপর কিন্তু তোমরা এখানে দেখতে পারছো যে এখানে 10 টাকায় 25 ডায়মন্ড অ্যান্ড 130 টাকায় উইকলি ডিসকাউন্ট অফারটা স্ক্রিনেই আছে। এন্ড তোমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসো, এখানে free fire top up, Unipin voucher, weekly monthly offer, level up pass আছে। তোমরা যারা ইন্দোনেশিয়ান সার্ভারে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা কিন্তু এখান থেকে পারবা। এন্ড এখানে কিন্তু স্পেশাল ইয়ার ড্রপ আছে, ইভোগান অ্যাক্সেস আছে। এন্ড তোমরা যদি এখান থেকে আরেকটু নিচে চলে আসো, এখানে কিন্তু তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ডায়মন্ড টপ আপের ব্যবসা করতে চাও তোমরা কিন্তু এখান থেকে সেল কিনতে পারো। যেমন এখানে এসজি সেল আছে, ইন্দোনেশিয়ান সেল আছে, MY sell আছে। এন্ড তার থেকে আর একটা মজার বিষয় হলো তোমরা কিন্তু এখান থেকে একটু নিচে চলে আসলে এরা আসলে বিশ্বস্ত কিনা তোমরা কিন্তু এখানে দেখতে পারবা যে কে কত ডায়মন্ড টপ আপ করছে, এগুলা কিন্তু এরা কত দ্রুত টপ আপটা করে দিছে, এর সবকিছু ডিটেলস নিচে পেয়ে যাবা। তো এগুলা তোমরা চাইলে দেখে নিতে পারো। তো ফার্স্ট টাইম তোমাদের এই বিডি ইউনিপিন সাইডে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য উপরে যে লগ ইন অপশন আছে এখানে প্রত্যেকে প্রেস করে এইখানে লগ ইন উইথ গুগল যে অপশনটা আছে এখানে প্রেস করে দিবা। এন্ড এইখান থেকে কিন্তু তোমরা ছোট্ট একটা জিমেলের মাধ্যমে খুব সহজেই বিডি ইউনিপিন সাইডে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবা। তোমরা কিন্তু দেখতে পারছো যে এখানে কিন্তু আমি অ্যাকাউন্টটা খুলে নিছি। তো এখন তোমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করবা এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি ফ্রি ফায়ার টপ আপ অপশনে প্রেস করব। এন্ড এইখানে কিন্তু তোমরা তাদের রেগুলার প্রাইসটা দেখতে পারবা। তো এখান থেকে যে কোনো একটা বান্ডেল তোমরা চয়েস করতে পারো। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য উইকলিটার উপর প্রেস করলাম। এন্ড এইখানে তোমরা যে একটা অপশন দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের গেমের আইডিটা লিখে দিবা। তো আমি এখানে দেখানোর জন্য একটা আইডি লিখে দিলাম। দেন কিন্তু তোমরা নিচে এখানে ইনস্ট্যান্ট পেজ অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা। এন্ড এইখান থেকে শুধু বাই নাও যে অপশনটা আছে এখানে প্রেস করতে হবে। তো বাই নাওতে প্রেস করার পর তোমাদের এখানে কিন্তু পার্সোনাল ওয়ালেট গুলা শো করবে। দেন তোমরা এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় চারটা অপশন দেখতে পারবা, যে কোনো একটা অপশন তোমরা চয়েস করবা। তো আমি এখানে দেখানোর জন্য বিকাশটা চয়েস করতেছি। তো বিকাশটা চয়েস করার পর এইখান থেকে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকা সেন্ড করে ট্রানজ্যাকশন আইডিটা এনে এখানে বসা দিয়ে নিচে ভেরিফাইতে প্রেস করলে কিন্তু 1 থেকে 2 মিনিটের ভিতরে তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। খুবই সিম্পল একটা বিষয়, এটা কিন্তু প্রত্যেকেই পারবা। আর হ্যাঁ, তোমরা যদি এই সাইডে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করো সেক্ষেত্রে এই যে সাহায্য লাগবে যে অপশনটা আছে এইখানে প্রেস করে তাদের কাস্টমার সাপোর্টের সঙ্গে কথা বলতে পারবা। দ্রুতই কিন্তু তোমরা তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারবা। আর এই ভিডিওর পিন কমেন্টে কিন্তু তোমরা তাদের টেলিগ্রাম গ্রুপ লিংক পেয়ে যাবা। ওই গ্রুপে জয়েন করলে কিন্তু তোমরা প্রতি সপ্তাহে ডায়মন্ড গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবা। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।